তারপর প্রথমে
Few moments later.
So hey guys, welcome to my new blog video. আর একটা ব্লগ ভিডিওতে তোমার সবাইকে স্বাগত। তো আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, পুরোপুরি ফ্রেশ একবারে। আজকে আমি যাচ্ছি হচ্ছে সাবানা দিদির বিয়েতে। সাবানাকে নিশ্চয়ই অনেকেই চেনো, যে আমার লাইভে আসে, আমার ভিডিওতে অনেক ভিডিওতে রয়েছে সেই সাবানা দিদির বিয়ে। মানে এসে মানে বাড়িতে এসে বলে দিয়ে গেছে। আর হচ্ছে এটাই হচ্ছে বিয়ের কার্ড, এই যে দেখতে পাচ্ছ এটাই বিয়ের কার্ড দিয়েছে। আর হচ্ছে আর আমি নিয়ে যাচ্ছি বলতে এই একটা গিফট, ঠিক আছে, এই গিফটটা নিয়ে যাচ্ছি আমি। তো পুরোপুরি কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যা যা ওখানে হবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওকে, তো let's go. আমরা এখন যাচ্ছি বিয়ের বাড়ির ওখানে, সাবানা আমাদের জন্য ওয়েট করছে, মাত্র কল করেছিল। আমি যাচ্ছি, প্রিয়া যাচ্ছে, আমার সঙ্গে প্রিয়া মুখটা ঢাকা দিয়ে কেমন এক করছে।
এটা এটা হাস্যকর,
আর দেখতে পাচ্ছ চারিদিকে দু সাইডের ভিউটা দেখো ভাই, সেই লেভেলের লাগছে, সেই সেই। ওইখানকে যাই, যাওয়ার পর তোমার সঙ্গে কথা বলছি, ঠিক আছে? সো ফ্রেন্ড, আমাদের বিয়ে বাড়িতে আসতে সময় লেগেছিল দেড় ঘন্টা। আসার পর দেখতে পাচ্ছ কত সুন্দর ডেকোরেশন করে সাজিয়েছে পুরো রাস্তাটা। আমি আস্তে আস্তে যাচ্ছি, তোমরা দেখো কত সুন্দর না সাজিয়েছে ভাই, সত্যি বলতে সেই লেভেলের খুব সুন্দর একটা সাজিয়েছে সাবানা দিদির বিয়েতে।
ভাই সবাইকে বাদ দে, সবাইকে করবি, আমাকে বাদ দে।
তোকে ভিডিও করলে তোর মুখে বড় ইমোজি বসাবো একটা।
না, আমার ইমোজি বসাতে হবে না, আমাকে তুই দিইনি ক্যামেরা, তোর ক্যামেরা ফেটে যাবে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
না তোকে আর লোবো না, তোকে আমি বুঝে পেরেছি ভাই, তুই যা বাখান দিয়েছিস আমাকে এখন মনে পড়ছে আমার।
ये फंस गया सी एम।
ওকে গালি দিয়েছি।
সাজিদা দু পিস করে দেখো, এত করে দিচ্ছ কেন? আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে বলে আমাদেরকে সঙ্গে সঙ্গে প্যান্ডেলে বসিয়ে প্রথমে দিয়েছিল লুচি, তার সাথে আলুর তরকারি, আর হচ্ছে welcome drinks হিসাবে শরবত দিয়েছিল, সেটা দেখাতে পারছিলাম না। আর দেখতে পাচ্ছ প্রিয়া ওখানে মুখ ঢাকা দিয়ে খাওয়ার জন্য বলছিল, আমি ওকে মুখটা খোলার জন্যই বলছিলাম। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এখানে হচ্ছে প্রচন্ড এই যে একটা ইয়ে আছে না, এটা তো প্রচন্ড ভাইরাল করছে। আর এখানে ব্লক উইথ ইমু খাবার খাওয়া শেষ, দেখতে পাচ্ছ হাফ খেয়েছে, হাফ খেয়েছে। আর এখানে প্রিয়া প্রিয়া এই খাচ্ছে একটু, আর আমার খাওয়া পুরো কমপ্লিট, রাক্ষসের মতো সব খাবার খেয়ে নিয়েছি,
এটা এটা হাস্যকর, হাস্য।
দেখতে পাচ্ছ। বাট বেশি খাইনি, জাস্ট এক থেকে দুটো নাকি রে? হ্যাঁ এটা কমপ্লিট নয়। সাজিদা চলে এসেছিলি? সাজিদা মাত্র আসছি হচ্ছে আমাদের একটা রুমে, ঠিক আছে? একটা রুমে বলতে হচ্ছে এখানে এটা কাদের রুম রে? ওই যে কোনো একটা মানে আমারই ছোট বোন বোনের মতো হয়, একটা রুম দিল। আর হচ্ছে প্রথম বিয়ে বাড়িতে গিয়েছিলাম, বিয়ে বাড়িতে গিয়ে ওখানে ফার্স্টে দিয়েছিল সে শরবত, তারপরে welcome drinks হিসাবে, তারপরে দিয়েছিল লুচি আর মিষ্টি, তার সঙ্গে হচ্ছে আলুর তরকারি, এটাই। আর হচ্ছে আলুর তরকারি দিয়েছিল। আর প্রচন্ড গরম বলে আসছে যে পাখার বাতাস। এখানে রয়েছে হচ্ছে ব্লগ উইথ ইমু, ঠিক আছে? ইমু হচ্ছে একটু আগে গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাট করছিল, ঠিক আছে?
ये फंस गया सी एम।
আমরা যখন সবাই সকালে নাস্তা করে এখানে বসেছিলাম, দেখলাম যে ব্লগ উইথ ইমু তার গার্লফ্রেন্ডের সঙ্গে ভিডিও কল ভিডিও কলে কথা বলছে, সেটাই আমি দেখাচ্ছি। আর বারবার করে আমি ওকে ডিস্টার্ব করার চেষ্টা করছি, বাট দেখো ভাই এত গার্লফ্রেন্ডের উপর মানে বিজি যে আমাদের কথা বলতে হচ্ছে। এই দেখো দেখতে পেয়ে গেছে এবার আমাদেরকে। ইমু ছোট ছেলে, দেখো কিছুই শুনতে পাচ্ছে না। ওইখানে অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর এখানকে আসছিলাম, দেখতে পাচ্ছ বর আসছে, তার জন্যই এখানে সাবানা আরও অনেক মেয়ে ছেলে ছেলে সবাই বরের জন্য দাঁড়িয়ে রয়েছে গেট ঘিরে। কারণ হচ্ছে এখানে গেট ঘেরার একটাই কারণ, পয়সা দিতে হবে তাহলেই গেট খুলবে। আর প্লেটের মধ্যে রয়েছে কিছু চিরকুট, ওই চিরকুটেতেই পয়সার অ্যামাউন্ট লেখা আছে, পাঁচ হাজার দশ হাজার অনেক যত মানে যত চাই তত লেখা রয়েছে। আর হচ্ছে একটা কাঁচি রয়েছে, ওই যে চিরকুটটা একটা তুলতে হবে, তারপর তোলার পর হচ্ছে চিরকুটে যা পড়বে সেই টাকাটা লাগবে, আর কাঁচিটা করে কেটে ভিতরে ঢুকতে হবে। তো পুরো ভিডিওটা তোমরা হচ্ছে দেখতে থাকো।
হুম হ্যাঁ
আবার তোলা করাবে নাকি? ছিঁড়ে ফেলে দেবো না? রে ভো জোর করে মারতে হবে উপর দিকে তুমি।
উড়ে দা উড়ে দা উড়ে দা উড়ে দা উড়ে দা উড়ে দা। মার মার আমাদের আমাদের
আর একটু একটু ওয়েট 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 ওয়েট, এরকম করে করো, মারো জোর করে, এই করো করো।
দাঁড়াও, এখন দাও এখন দাও এখন দাও এখন দাও এখন দাও। মারো তো, কারো চোখে মারবি না, কারো চোখে মারবি না, ব্লাস্টার গুলো। না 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 এখনই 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 না না। পেটিএম পেটিএম বহুত আছে, ফোন পে ফোন পে।
মিষ্টিগুলো তো নষ্ট করে দেবে দেখলে। এই রসটা পড়ছে দেখো, রসটা পড়ছে দেখো, রসটা রসটা গায়ে পড়বে দেখো। এই এই
এই দিদি রসটা পড়বে, রসটা পড়বে।
মিষ্টি ফিষ্টি সব কে কে করলো বলো? ওদিকে
না ছাড়িনি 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 ছাড়িনি
এই ছাড়বে না, এই ছাড়বে না, ছাড়বে না, বল দাঁড়িয়ে থাকো, অতক্ষণ দাঁড়িয়ে ছিল ওইখানে।
না না ছাড়বি না ছাড়বি না ছাড়বি না, কেউ লড়ি না, কেউ লড়ি না।
আগে পেমেন্ট।
আমাদের মার মার মুখে মার।
তুই
কেউ পালায়নি পালায়নি পালায়নি।
আগে পেমেন্ট, আগে পেমেন্ট, ওই পেমেন্ট না ছাড়া ছেড়ো না।
পেমেন্ট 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 করা, পেমেন্ট করা আগে।
না না না, ওরা বোকা বলে এখন ছুটছে।
এখন লয়।
ওই তো আর নাই, আর নেই, শেষ শেষ। এসব না, ছাড়বি না, ছাড়বি না, দেখবি জাল নোট দেবে।
এ না, ছাড়ো ছাড়ো তাড়াতাড়ি ছাড়ো। এই যে বল তোরা।
কত দিয়েছে? এ গুনে দেখ রে কত দিয়েছে তোরা। যে চিরকুটটা বর তুলেছিল সেটাতে পড়েছিল পাঁচ হাজার টাকা, কিন্তু পাঁচ হাজার টাকা দেয়নি, দিয়েছিল হচ্ছে দু হাজার টাকা। তো তারপরে কি হয়েছে সেটা দেখতে থাকো। তিনটা করে চান্স, তিনটার মধ্যে ফেলতে হবে। একটা করে দিস না, পায়ে হয়নি, একটা হয়ে গেছে, একটাতে একটা, আর তোমার দুটি চান্স, দুটো দুটো হয়ে গেছে।
এটা হবে না,
মনে হচ্ছে বাচ্চা ছেলেরা খেলছে।
ইয়েস, দুই দুই, আর লাস্ট চান্স তোমার, এটি শেষ, পড়ে গেছে। এটা ড্র ড্র। ওইখানে ব্লক উইথ ইমু আর আমি দুজনে খেলা শেষ করে আসছিলাম মণ্ডপে, বিয়ের মণ্ডপে। দেখলাম যে এখানে ফটোশ্যুট করার জন্য ক্যামেরাম্যান বউ আর কনেকে দুজনকে মানে একসঙ্গে দাঁড় করিয়ে একটা ফটোশ্যুট করছে। আর ওইটাই আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান এখানে মানে ডিসিশন দিচ্ছে যে কীভাবে কি দাঁড়াতে হবে। তো বাকিটা এরপর দেখো। ওইখানে ফটোশ্যুট করা দেখে তারপরে একটা তিরিশ মিনিট হতেই আমরা আসছিলাম দুপুরের খাবার খাওয়ার জন্য। তার জন্য বসেছি এখন আমি আছি, এখানে আছে প্রিয়া, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে। এই মো, আগে কি কি খাবার দেয় সেগুলো তোমাদেরকে দেখাবো। আগে খাবারটা খাই। যে এখানে আছে সাবানা আমাদেরকে পরিবেশন করছে। সাবানা তুই খাবি না? আগে খা তুই, তারপর কথা বলবি। হচ্ছে একটা হচ্ছে প্রথমে দিয়েছে, যাই হোক, একটা রুমাল আছে, রুমালটা হলে তুই ধর। তারপর হচ্ছে একটা কার্ড, মেনু কার্ড। মেনু কার্ডের মধ্যে কি কি আছে তোমরা একটু দেখে নাও। আর এখানে মানে ইমরান পড়ছে, ঠিক আছে, ধর। তারপরে দিয়েছে একটা জলের বোতল, একটা প্লেট, ঠিক আছে।
ওখান থেকে
আমাদেরকে দিয়েছে। এরপর হচ্ছে ফ্রাইস, ঠিক আছে? রাইসের মধ্যে জানি না, তুই ওখানেই কর। হুম, তুমি বলো। এখানে দেখতে পাচ্ছ ব্লক উইথ ইমু খাবার নিয়েছে। দেখো এগুলো হচ্ছে একটা মানুষের খাওয়া সম্ভব নাকি, তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বল।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
ঠিক আছে, আমার খাবার দেখো কতটুকু কম।
সব প্যাকেটে করে কুড়ি নিয়ে বাড়ি যাও।
আর হচ্ছে এর হ্যাঁ কর তুই। ব্লক উইথ ইমুর খাবার খাওয়া হয়ে গেছে, সাজিদার খাবার খাওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে কীভাবে খেয়েছি খাবার খাটটা। এখানে প্রিয়া কীভাবে খেয়েছে খাবার। তো খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপরে বাড়ি যেতেও পারি, আবার এখানে একটু ওয়েট করে তারপরও যেতে পারি। তো যা হবে গোটাটাই তোমাদেরকে দেখ।